জামাতের কর্মীদের দা বটি দিয়ে জুম্মার নামাজের পরেই কুপিয়েছেন বিএনপি। এইদিকে কঠিন ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানকে গ্রেফতার করেছে। রাতে বারিধারা আবাসিক এলাকা থেকে গ্রেফতার করা হয় তাকে।
এবার স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার ঘোষণা দিয়েছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
টঙ্গীতে শিবির নেতাকে কুপিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। উৎপাতে থাকা কয়েকজন ছাত্রদলের নেতাকর্মী ফজলে রাব্বিকে লাঠি সোটা ধারালো অস্ত্র দিয়ে মারধর করেন।
স্বেচ্ছায় গ্রেপ্তার হতে আদালত প্রাঙ্গণে থাকার ঘোষণা জামাতের আমির।
এই সরকার যে ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে, এটিও বা এই দেশের জনগণ কবে বুঝবে? আরও কি বোঝার বাকি রয়েছে যে এই সরকার বর্তমান বাংলাদেশের জনগণকে প্রোটেক্ট দিতে আপনার ব্যর্থ হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ব্রেকিং খবর, জামাতের আমির শফিকুর রহমান তাকে গণধোলাই দিয়েছেন। এইদিকে তিনি এখন স্বইচ্ছায় গ্রেপ্তার হতে চলেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, তিনি স্বইচ্ছায় গ্রেপ্তার হবেন। এইদিকে জামাতের কর্মীদের, জামাত শিবিরদের ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন, বটি দিয়ে দা দিয়ে কুপাইয়েছেন বিএনপি এবং সেনাবাহিনী। সম্মানিত দর্শক, সবকিছু মিলিয়ে বাংলাদেশের বর্তমান পরিবেশ খুবই ঘোলাটে। দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন হঠাৎ জামাত শিবিরের উপর হামলা করলো কেন এবং জামাতের আমির কেন গ্রেপ্তার হতে চলেছে। ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন একটা নির্দেশ দিয়েছেন, কি সেই নির্দেশ ভিডিওতে দেখলে বিস্তারিত জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মিঠুন চক্রবর্তীর একটা ছবি দেখছিলাম, একটা ডায়লগ ছিল, সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। আমাদের আজকের ভিডিও অনেকটা এরকম। ছাত্র রাজনীতির মাঠ অনেকটা জমে উঠেছে। দেশব্যাপী নিজের দলের কর্মীদের জন্য নেতাদের ভ্রাতৃত্ব, তারপর বাংলাদেশের কোনো অঞ্চলে শিবিরের কোনো একটা ছেলের গায়ে হাত উঠলে সেটা বাংলাদেশের শিবির একটা যোগ হয়ে যাচ্ছে, ছাত্রদলের কোনো একটা নেতার গায়ে হাত তুললে পুরো বাংলাদেশের ছাত্রদল একজোট হয়ে যাচ্ছে। আর এই খেলায় সর্বশেষ ছাত্রদলের বিরুদ্ধে এক ভয়ঙ্কর অভিযোগ, যে গতকালকে আমরা দেখছিলাম শিবির একজনকে মারছে, এবার হচ্ছে টঙ্গীতে শিবির নেতাকে কুপিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। গাজীপুরের টঙ্গীতে ছাত্র শিবিরের এক নেতার উপর ছাত্রদল কর্মীদের নগ্ন হামলার অভিযোগ উঠেছে। বলা হচ্ছে যে খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মানে কুয়েটের ঘটনা নিয়ে কিন্তু সারা বাংলাদেশে একের পর এক ঘটনা ঘটছে। এই ঘটনায় একটা ফেসবুক পোস্ট দিয়েছিল এই শিবিরের নেতা, আর এই ঘটনায় বিক্ষোভ করেছেন মাদ্রাসার শিক্ষার্থীরা। ঘটনাটি ঘটছে কোথায়? গতকালকে সন্ধ্যায় টঙ্গী পূর্ব থানাধীন বাঁশপট্টি এলাকাতে। আহত শিক্ষার্থীর নাম ফজলে রাব্বি। তিনি তামিরুল মিল্লাত কওমি মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষের বিজ্ঞান বিভাগের ছাত্র এবং মাদ্রাসাটির একটি ওয়ার্ডের ছাত্র শিবিরের সভাপতি। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলছে যে কুয়েটে ছাত্রদলের হামলার নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে ফেসবুকে পোস্ট করেছিল এই ফজলে রাব্বি। এর জের ধরে ছাত্রদল কর্মী পরিচয়ে ভুইয়া মামুন তাকে ডেকে নিয়ে যান।
পরে আগে থেকে উৎপেতে থাকা কয়েকজন ছাত্রদলের নেতাকর্মী ফজলে রাব্বিকে লাঠি সোটা ধারালো অস্ত্র দিয়ে মারধর করেন। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে টঙ্গী শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে নিয়ে যান। আর এই ঘটনার পরপরই আপনার মাদ্রাসার শতাধিক শিক্ষার্থী প্রধান ফটকের সামনে তারা বিক্ষোভ করেছে। পরে তারা রাজপথে নেমে আসেন ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবিতে স্লোগান দিয়েছেন। অপরদিকে এই অভিযোগকে অস্বীকার করেছেন গাজীপুর মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক, ওনার নাম হচ্ছে মাহমুদুল হাসান। তিনি বলছেন যে মিরন, মানে মাহমুদুল হাসান মিরন, যে ভুইয়া মামুন নামে ছাত্রদলে কেউ আছে আমি আসলে জানি না। আমার দৃঢ় বিশ্বাস ছাত্রদলের কোনো নেতাকর্মী এই ঘটনার সঙ্গে জড়িত নয়, তবুও বিষয়টি আমরা গভীরভাবে খতিয়ে দেখছি, যদি থাকে তাহলে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব। আর ওসি সাহেব বলছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, কাউকে আটক করা হয়নি, আইনগত ব্যবস্থা নেওয়া হবে যদি মানে আপনার সঠিক অভিযোগ পাওয়া যায়। এখন এই যে ঘটনাগুলো আমরা ভেতরে আপনাদেরকে ছবিটা দেখাইতে পারি নাই, বাট থাম্বনেলে দেখিয়েছি। ফজলে রাব্বির আপনার পুরো শরীর বিভিন্ন স্থানে তার আঘাত করেছে। আর এখানে তার পোস্ট ছিল যে কুয়েত থেকে চোখ ফেরাতে সিলেটের ঘটনায় ছাত্র শিবিরকে জড়িয়ে অব্যাহত মিথ্যাচারের পর এবার তামিরুল মিল্লাতে শিবিরের ওয়ার্ড সভাপতিকে কুপিয়েছে ছাত্রদল। কে লিখেছেন? সাদিক কায়েম। তো নানান আলোচনা আমরা দেখছি, আসলে এগুলো শেষ হবে কোথায়? সাদিকের বক্তব্য যে শিবির কোপানো জায়েজ, আপনার আমলের জন্য দিনব্যাপী গ্রাউন্ড তৈরি, আমরা এর তীব্র নিন্দা জানাই। আর কুয়েটের ঘটনায় শিবিরকে দায় দিতে না পারার বদনামিতে কি মিথ্যাচার?
স্বেচ্ছায় গ্রেপ্তার হতে আদালত প্রাঙ্গণে থাকার ঘোষণা জামাতের আমির। তার মানে তিনি স্বেচ্ছায় গ্রেপ্তার হতে চান এবং কারাগারে থাকতে চান। কেন? তাদের দলের কারাবন্দী নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে স্বেচ্ছায় কারাবরণ করতে চান জামাতের আমির। এটা বড় ঘোষণা এবং বড় একটা দাবি বা চাপ বলা যায়। খবরে বলা হচ্ছে এই জন্য তিনি 25শে ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকবেন। বৃহস্পতিবার বিকেল 5টায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে জামাতের আমির এই ঘোষণা দেন। দলীয় সহকর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে জামাতের আমির বলছেন, ফ্যাসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম সাহেব এখনো বন্দী রয়েছেন। একে একে সব জাতীয় নেতৃবৃন্দ মুক্তি পেলেও তিনি বৈষম্য এবং জুলুমের শিকার হয়ে বন্দী জীবনের কঠিন বোঝা বহন করে চলেছেন। তাকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে আর একেবারেই সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি। জামাতের আমির লিখেছেন, এই জুলুমের প্রতিবাদে এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেপ্তার হওয়ার জন্য 25শে ফেব্রুয়ারি 2025 তারিখে আদালত প্রাঙ্গণে হাজির থাকব। আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করবে। সময় মতো আমাকে যথাস্থানে পাবে ইনশাল্লাহ। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ডের রায় দেন। মৃত্যুদণ্ডের রায় পুনর্বিবেচনা চেয়ে 2020 সালের 19শে জুলাই আপিল বিভাগে আবেদন করেন। এই পুনর্বিবেচনা আবেদন শুনানির জন্য আজ 20শে ফেব্রুয়ারি তারিখ ধার্য ছিল, কিন্তু শুনানি হয়নি। এরপরেই জামাতের আমির স্বেচ্ছায় কারাবন্দী হওয়ার ঘোষণা দিলেন। অর্থাৎ আজ যে 20শে ফেব্রুয়ারি শুনানির জন্য দিন ধার্য ছিল, এদিন যদি শুনানি হতো তাহলে হয়তো জামাতের মতে যে একটা ন্যায় বিচার পেত এবং তিনি মুক্তি পেতেন। যেহেতু সেটি হয়নি শুনানি, সেই কারণে ক্ষুব্ধ হয়ে জামাতের আমির ঘোষণা করছেন যে তিনি নিজে 25 তারিখে হাজির থাকবেন। এটি আজহারুল ইসলামের মুক্তির দাবিতে গত মঙ্গলবার বিকেলে রাজধানীর পুরানা পল্টন মোড়ে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করে জামাত। ওই সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জামাতের আমির সরকারকে ধৈর্যের পরীক্ষা না নিতে অনুরোধ জানান। কোনো জিনিস এখনো আজহারুল ইসলামকে আটকে রাখতে বাধ্য করেছে, সেই প্রশ্ন তুলে শফিকুর রহমান বলেন, আমরা ভদ্র বোকা নই, ভদ্রতাকে কেউ দুর্বলতা মনে করেন। জামাত 15.5 বছর কোনো অপশক্তির কাছে মাথা নত করেনি, জীবন দিয়েছে তবু আপোষ করেনি। জামাত নেতাদের ফাঁসির কাস্টে নেওয়ার আগেও নানা প্রস্তাব এসেছিল, ওইসব প্রস্তাব পায়ের নিচে ফেলে দিয়েছেন। যাক, একটা ক্ষোভ বিক্ষোভ থেকে তিনি কথা বলছেন। আর এটা একটা বলা যায় চূড়ান্ত ঘোষণা যে বাংলাদেশের রাজনীতিবিদরা সাধারণত এরকম ঘোষণা করেন না যে স্বেচ্ছায় কারাবরণ, সেই অ্যানাউন্সমেন্টটা কিন্তু তিনি আজকে দিলেন। তো ফলে রাজনৈতিক অঙ্গনে বেশ চাঞ্চল্য যেমন তৈরি হলো, এটা সত্য। আবার সরকারের উপরেও কিন্তু নাড়াচাড়া পড়বে এবং চাপ পড়বে, কেননা এই পরিবর্তিত পরিস্থিতিতে এখন যুদ্ধাপরাধের বিচার হবে, ওই তার মৃত্যুদণ্ড বহাল হবে, এটি একেবারে অসম্ভব, অবাস্তব। কিন্তু তারপরেও কেন আইনগত কোন জটিলতার কারণে বিষয়টি ঠেকে আছে বা স্থগিত হয়ে আছে বিষয়টা বোঝা যাচ্ছে না। নিশ্চয়ই সরকার তার পক্ষ থেকে একটা ব্যাখ্যা দেবে।
এদেশের জনগণ শুধু ছিনতাইকারীদের হাত থেকে রক্ষা পেতে চায়, আর কিছু চায় না। টানা 3 ঘন্টা একটি বাসে আপনার ডাকাতি হয়েছে, তারপর আপনার এখানে ধর্ষণ হয়েছে নারীরা। একটি বাসে নাইট কোর্স, একটি বাসের মধ্যে আপনার ডাকাতি হয়েছে। আপনার টাঙ্গাইল যাওয়ার পথে সেই বাসটিকে আপনার গতিরোধ করে এবং কি ডাকাতরা সেই বাসে ঢুকে প্রত্যেকটি যাত্রীর আপনার ফোন এবং কি আপনার মানিব্যাগ, টাকাসহ সব কিছু নিয়ে যায়। তারপর সেখানে আপনার ধর্ষণ করা হয়। আমার প্রশ্ন হচ্ছে যে এদেশের জনগণ আর কবে বুঝবে, বা শেখ হাসিনার সময়ে যে এদেশের জনগণ নিরাপদে সারা রাত্র যে দেশে চলাফেরা করতে পারত, এই ছোট্ট একটা বিষয় মানুষ কবে বুঝবে? আর এই সরকার যে ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে, এটিও বা এই দেশের জনগণ কবে বুঝবে? আরও কি বোঝার বাকি রয়েছে যে এই সরকার বর্তমান বাংলাদেশের জনগণকে প্রটেক্ট দিতে আপনার ব্যর্থ হচ্ছে। বিশেষ করে এদেশের জনগণ বর্তমান ছিনতাইকারীর হাত থেকে আপনার মানে বাঁচতে চায়। এদেশের জনগণ আর কিচ্ছু চায় না এই মুহূর্তে। আপনারা তো সেটাও প্রমাণ করে দেখাতে পারেননি যে আপনারা এদেশের জনগণকে ছিনতাইকারীর হাত থেকে রক্ষা করতে পারছেন। আপনারা কি পারছেন? এগুলো তো পারেন নাই। একটি বাসে টানা 3 ঘন্টা কিভাবে ডাকাতি হলো? প্রশাসন কোথায় ছিল? এগুলো আসলে কে দেখবে? এই জাতির নিরাপত্তা কে দিবে? এগুলো কি কখনো ভাবেন? শেখ হাসিনার সময় যদি এরকম হইতো তাহলে এই দায়ভার কাকে দিতেন? শেখ হাসিনাকেই দিতেন আপনারা। কেন আপনাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারলো না? আজকে আপনি কাকে দায়ভার দিবেন? তাদেরকে দিতে পারবেন না। তাদেরকে দায়ভার দিবেন, আপনি আওয়ামী লীগের দোসর হয়ে যাবেন।
আমাদের দেশে এখন অহরহ আপনার ছিনতাইয়ের ঘটনা ঘটতেছে। কেন ঘটতেছে? কারণ এদেশে কিন্তু নিরাপত্তা নাই। যে কাউকে পাইলেই রাস্তায় কোপ দিয়ে সব কিছু নিয়ে যাচ্ছে। এগুলো কেন হচ্ছে? কারা করতেছে? দেশ কিন্তু এখন আপনার লুটের রাজ্যে পরিণত হয়ে গেছে। আপনি গিয়ে দেখেন, এই জেল থেকে যেই লোকগুলো আপনার বিভিন্ন থানা হাজত ভেঙে আপনার পালিয়ে গেছে, এগুলো এখন ছিনতাই করতেছে, রাস্তাঘাটে আপনার চাঁদাবাজি করতেছে, তারপর আপনার ডাকাতি করতেছে। এই দায়ভার কে নিবে? এই দায়ভার কে নিবে? আপনি যদি ইউনূসকে প্রশ্ন করেন, আপনাকে বলবে যে আপনি আওয়ামী লীগের দোসর, আপনি আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারের দোসর, এগুলো আপনাকে বলবে। আপনাকে আরও উল্টো ট্যাগ দিয়ে দিবে যে আপনি ওই সরকারের দোসর। এখন ইউনূস কেন পারতেছে না এই জনগণের নিরাপত্তা দিতে? কেন পারতেছে না? কারণ তারাই হচ্ছে অবৈধ। তারা কিভাবে এদেশের জনগণের নিরাপত্তা দিবে? ইউনূস এখন যেই কথাগুলো বলে, মনে হচ্ছে সে যেন এদেশের মানে একবারে নির্বাচন দিয়ে সে 5 বছরের জন্য ক্ষমতায় বসছে, এরকম একটা ভাবসাব দেখায় সে। আজকে এদেশের জনগণ ছিনতাইকারীর হাত থেকে রক্ষা পেতে চায়। মানুষ এখন এরকম পোস্ট করে, 5,000 10,000 টাকা নিয়ে মানুষ এখন রাস্তায় চলতে পারতেছে না। মানুষের নিরাপত্তাটা কোথায়? এদেশের জনগণের নিরাপত্তা কোথায়? আমাকে আগে বলেন এই কথাটা। এই কথার প্রশ্ন কে, মানে এই প্রশ্নের উত্তর কে দিবে? এই অবৈধ উপদেষ্টারা দিতে পারবে? দিতে পারবে না। আজকে মানুষের নিরাপত্তা নাই বাংলাদেশে। কই শেখ হাসিনার সময় তো এগুলো ছিল না। শেখ হাসিনার সময় তো আপনার এরকম ঘটনা ঘটেনি। বাস মানে দাঁড় করিয়ে আপনার টানা 3 ঘন্টা আপনার ডাকাতি করা, তারপর আপনার মেয়েদেরকে ধর্ষণ করা, এগুলো কি হচ্ছে বাংলাদেশে? এগুলোর প্রতিবাদ কারা করবে? দেশে কি জনগণ নাই? কারা করবে এই প্রতিবাদ? জবাব চায় বাংলাদেশ, জবাব চায় বাংলাদেশ। আজকে এই প্রতিবাদ কারা করবে? আপনি করবেন? আপনি আওয়ামী লীগের দোসর। তারা যে দেশের জনগণকে প্রোটেক্ট দিতে ব্যর্থ হয়েছে, এগুলো কিন্তু তারা স্বীকার করবে না। এখনও সময় আছে দেশের জনগণ, আপনারা জেগে উঠুন এই অবৈধ উপদেষ্টাদের বিরুদ্ধে। তারা আজকে আমাদের বাংলাদেশকে একটি লুটতরাজের বাংলাদেশে পরিণত করেছে।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। জামাতের আমির স্ব ইচ্ছায় গ্রেপ্তার হতে চলেছে, তিনি নিজে গ্রেপ্তার হবেন, তিনি নিজের মুখে ঘোষণা দিয়েছেন। এইদিকে আবার আজকে রাতে জামাত শিবিরের উপর কঠিন আক্রমণ চালানো হয়েছে। জামাত শিবিরের কর্মীদের দা বটি দিয়ে কুপিয়েছেন ছাত্রদল, বিএনপির কর্মীরা। সবকিছু মিলিয়ে সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে প্রতিবেদনে চাঞ্চল্যকর তথ্য আপনারা জানতে পারলেন। এই সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।